আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হ্যালো ভিওস কেমন আছেন সবাই সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ রহমতে ভালো আছি তো আজকে মোটামুটি একটা ছোট পরিসরে পিকনিকের আয়োজন করা হচ্ছে তো এই পনেরো বিশ জনের মতো তো আজকে রান্না হবে আমাদের চিকেন বিরিয়ানি তো ইনশাল্লাহ আমাদের রান্নার প্রস্তুতি চলতেছে আর কি এই যে চুলাটা রেডি করতেছি এখন মোটামুটি কিছুক্ষণের মধ্যে রান্না আমরা শুরু করবো ইনশাল্লাহ তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর ভালো ভালো ভিডিও বানাতে আমাদের উৎসাহিত করবেন ধন্যবাদ সকলকে ছায়া वक्त ख्याल सांधेरों में बेजार तबीयत सपने मुझको ना मंजूर रहे बेरक्त से नागवार रसदूर ना साज अंधेरों में बेजार तबीयत सपने ना मंजूर है मुझको ख्यालों में हो रहे बेरक्त से ना गवारा दस्तूर ना साज अंधेरों में बेजार तबीयत सपने मुझको ना मंजूर साज़ अंधेरों में बेजार तबीयत सपने ना मंजूर है मुझको रही न रही गुदली सी हुई अच्छा